পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিখ্যাত আম হলো মিয়াজাকি, যার নাম হলো সূর্য ডিম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন আমরা দেখতে দেখতে ছোট, কিন্তু এটা এখনো কালার হয় নাই, আম হাঁকে নাই যেহেতু।
হুম হুম।
এই আমরা এক সময় 3 লক্ষ টাকা কেজি ছিল।
আচ্ছা, এখন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আমার মইন কাকার ছাদ বাগানে। উনি ছাদে বিশেষ প্রজাতির কিছু আম দেশে এবং বিদেশের উনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে উনি আমগুলো লাগাইছে এবং এখন যেহেতু আমের মৌসুম, প্রত্যেকটা গাছে আম ধরছে। তো আমরা আজকে কাকার একটু সাক্ষাৎকার নেব, উনি কিভাবে এই আম গাছগুলো রোপণ করছে বা কিভাবে আনছে, কিভাবে এগুলো পরিচর্যা করতেছে, আমরা বিস্তারিত ওনার থেকে জেনে নিতে হবে। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে এখন কথা বলার মতো আসলে কণ্ঠটা ভালো না, শরীর অসুস্থ, এই জন্য কথা হয়তো সুন্দর নাও লাগতে পারে।
কাকু আচ্ছা।
আসলে দেখলাম যে বাইরে বিদেশে অনেক সুন্দর সুন্দর আম দেখা যায়, তো এগুলা যদি হেরা করতে পারে আমরা কেন করতে পারবো না?
হুম।
অনেকে ছাদ বাগান করে, বড় বড় ছাদ বাগান।
জি।
তো আমি চেষ্টা করলাম যে না, ছাদ বাগান করে দেখি কি অবস্থা। তো বিদেশি আমগুলো আমি অনলাইন থেকে সংগ্রহ করছি বা পরিচিত হয়েছি, এলাকার বহুত দূরে দূর কুমিল্লা থেকে, বিক্রম মেলা থেকে গাছগুলো সংগ্রহ করছি আমি।
আচ্ছা আচ্ছা।
তো এখন লাগানোর পরে 1 বছর পরে বা 6 মাস পরে আমি ফলাফলটা পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছি।
তো এই কাকা, এই আম গাছগুলোর প্রাইস কেমন, কিভাবে আমরা আমদানি করি এগুলো?
আসলে প্রাইজের ব্যাপারটা হলো পরে, যদি কেউ লাগাইতে চান আমার লগে যোগাযোগ করবেন, প্রাইস কোনো নিয়ে কথা হবে না।
হুম। হুম।
যদি কেউ নিতে চায় ড্রাম শুদ্ধ আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ।
যে জিও ব্যাগ আছে, জিও ব্যাগ একটা জিও ব্যাগের দামে আছে 350 টাকা, 300 টাকা, আর একটা ড্রামের দাম আছে 1800 টাকা, 1900 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে কাকা, চাকাপাত, এই যে আপনারা কি জেনে দেখছেন কিনা পূর্বে, এটার নাম হচ্ছে চাকাপাত, এটা কিং অফ চাকাপাত, ঠিক আছে।
কিং অফ চাকাপাত,
এটা কোন দেশি আম?
এটা সম্ভবত থাইল্যান্ডের। আমি আসলে ভুল করছি, কিছুদিন আগে বলছি যে আমেরিকান না, এটা চাকাপাত হলো, এর নামে বোঝা যায় এটা তো হলো থাইল্যান্ডের,
হ্যাঁ। আচ্ছা। এই যে দেখুন কি দারুণ ভাবে আমগুলো থোকায় থোকায় ধরেছে। এগুলো আসলে আমাদের দেশীয় আম না, এগুলো প্রত্যেকটা আমি বিদেশি আম। একদম খুবই সুন্দর এই আমগুলোর কালার গুলো বলা যায় বেগুনি। আচ্ছা ঠিক আছে।
থাইল্যান্ডের চাকাপাত।
আর এই যে আরো পিছনে আরো অনেকগুলো আম দেখতেছি।
যেমন এই যে এটা থাইল্যান্ডের, এটা হলো নাম ডকমাই।
কোনটা?
এই দেখেন, এটা এই যেটা নিজের যে কি চেহারা দেখেন, এক মিষ্টিরও সেরকম। এটার নাম হলো নাম ডকমাই।
এটা
যারা একবার খাইছেন মনে মনে থাকবে। আরো দামি আম আছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ, আর এগুলো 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 এটা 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 কি বেগুনি এবং বিভিন্ন প্রকারের বিদেশি আম উনি ওনার ছাদ বাগানে রোপণ করছে। উনি খুবই শৌখিন মানুষ। যাই হোক, আমরা ওনার আমগুলো দেখতে চলে গেলাম। মোটামুটি ছোট ছোট প্রত্যেকটা গাছে আম ধরছে। আমগুলো উনি এই প্রত্যেকটা জিও ব্যাগে রোপণ করছে। এখন কত দাম, কত কাকার?
এখন একেবারে নিম্ন স্তরে আপনি সুপার মার্কেট ছাড়া এগুলা পাইবেন না। এখন নিম্ন স্তরে কিনতে গেলেও 1500, 2000 টাকা, 2500 টাকা কেজি কিনতে হবে।
কাকা, এই গাছটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমি অনলাইন থেকে সংগ্রহ করছি, বাইরে থেকে আনছে, অনলাইন থেকে আমি সংগ্রহ করছি। যদি কেউ নিতে চায় আমি এগুলা সংগ্রহ করে দিতে পারবো।
হুম।
আর যদি কেউ মনে করেন আমার তো এরিয়া গাছ আম সুদ্ধা নিত, সেটাও আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। এবং প্রত্যেকটা গাছে কলবের খুবই সুন্দরভাবে এগুলোতে আম ধরে আছে। আমগুলো দেখে অনেকটা লোভনীয় মানে অবস্থা বলা যায়। প্রত্যেকটা আমি একদম আনকমন, একদম খুবই আনকমন। শুধু আম গাছ না, ডালিম গাছ আর বিভিন্ন ধরনের গাছ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, টুকটাক যারা আম গাছ এগুলো আমাদের ভিডিও দেখে ভালো লাগে নিতে চান, অবশ্যই উনি আপনাদের কাছে সেল করবে।
তো দেখেন এই আমরা এখন 1 কেজির উপর হবে। এই যে মোবাইলটা আমার 8 ইঞ্চি, ওই মোবাইলটা থেকে 10 ইঞ্চি আপনার লম্বাতে।
হুম।
এখন বুঝতে হবে যে আমরা কত বড় হইতে পারে, ঠিক আছে নি?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে বিশাল বড় একটা আম, এটা কি কাঁচা মিষ্টি?
এই যে হ্যাঁ, এটা কাঁচা মিষ্টি, এটা আমরা
এই যে দর্শক আপনারা দেখেন এই যে বিশাল বড় একটা আম, এটা আর কি আর বড় হবে?
খাই। হ্যাঁ, আরো বড় হইবে,
এটা আরো বড় হবে, এটা কাঁচা মিষ্টি দেখেন।
আমরা খাওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার এই ছাদ বাগান আছে, বিশেষ করে বিভিন্ন বাইরের প্রজাতির যে আমগুলো মিয়াজাকি থেকে শুরু করে থাইল্যান্ডি আম, জাপানিজ আম, অনেক ধরনের আম ওনার বাগান আমরা দেখতে পাইছি। দেখেন আছেন, এই যে দেখেন দর্শকরা, এখানে আপনারা যদি আসলে সরাসরি আসলে, হ্যাঁ
মানে আমাদের কাটিমন, এটা হলো 12 মাসি কাটিমন। এটা আমাদের এই যে বাংলাদেশে আছে ইয়া আম্রপালি, আম্রপালি থেকে এটা মিষ্টি তো বেশি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম,
এবার কাটিমন 12 মাসে ধরে। তো এটা যারা করছেন, যারা খাইছেন তারা জানেন। এখানে আমার বাসা বাংলাদেশের নাম দিছে বেনানা ম্যাঙ্গো। বেনানা ম্যাঙ্গো অর্থ হলো কলার মতো সিস্টেম, এই জন্য
ব্যানানা ম্যাঙ্গো না, লম্বা কলার মতো হয় নাকি? আচ্ছা
এই যে দেখেন এটা এবারে কম হচ্ছে গতবার, আমার আম বেশি হচ্ছে ছোট্ট গাছেও।
হুম,
আশা করি আগামীতে আল্লাহ যদি বাঁচা রাখে পরিচর্যা করে অনেক ডবল হবে।
আর বেশি ধরবে। এটা কি আম কাকা? এটা তো বললে।
এটা হলো অরিজিনাল রেড পালমার, এটা হলো আমেরিকান, এটা হলো আমেরিকান, এটা হলো চ্যালেঞ্জ দিয়ে বলা যায়, এটা হলো আমেরিকান রেড পালমার।
আচ্ছা আচ্ছা
যারা আম নেন, এটা এখন আসে না, এটা 1 কেজির উপর হবে। বাংলাদেশে যে বারুইপুর আছে না, বারুইপুরের মতো সাইজ, কিন্তু কালার হবে দেন এই যে লাল কিরকম টকটক কালার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমটা না?
এটা হলো রেড পালমার আমেরিকান।
আর এটা
এটা হলো চিয়াংমাই, এটা হলো চিয়াংমাই, এটাও থাইল্যান্ডের। যেমন এটা পিছনে আছে, পিছনে আছে দেখেন, কি বল
পিছনে আছে না, এই যে আর আছে দেখেন, এটা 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 হচ্ছে, এটা কি?
চিয়াংমাই।
চিয়াংমাই, চিয়াংমাই থাইল্যান্ডি, থাইল্যান্ডি আম। এই যে দেখেন আমাদের এই দুই চার এলাকায় এই আম পাবেন না আশা করি। আমার কাকা খুবই শৌখিন মানুষ বিধায় এই যে আমগুলো উনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন।
দেখেন মাটি।
এই যে দেখেন কি সুন্দর আম, এই যে অনেক সুন্দর আম। এখন আমার ইচ্ছা করতেছে এখন খাই ফেলি, এখনো ফাঁকে না ইনশাল্লাহ। যেহেতু কাকা আমার বাড়ির পাশে, অবশ্যই পাতি ঝেড়ে ফালাই খাবো না। এই যে দেখেন আমি পুরো ছাদ বাগানটা দেখতে আমি অবাক। এখন আমার সিজন বিধায় প্রত্যেকটা গাছে আম আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেউ যদি নিতে চান, মানে আপনাদের আমগুলো দেখে যদি ভালো লাগে, ঠিক আছে, যে আমার আমগুলো দেখে ভালো লাগছে, আমি আমগুলো নিতে চাই, ঠিক আছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাকাকে বলে আপনাদেরকে যেভাবে হোক এগুলো ম্যানেজ করে দেবো, ঠিক আছে। একদম পুরো জিও ব্যাগ, এগুলো কোনগুলো জিও ব্যাগে আছে, কোনগুলো আবার বক্সও আছে, ঠিক আছে, বিশেষ করে জিও ব্যাগও আছে, পুরো জিও ব্যাগ সহ আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন আমগুলো, এই যে কি সুন্দর সুন্দর আম, এই যে কত বড় আম, আমার কাছে দেখে অনেকটা ভালো লাগতেছে। খাওয়াটা বড় কথা না, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমরা তো আপনার আমগুলো দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো দর্শকরা যদি নিতে চায় আপনি কিভাবে দিতে পারবেন?
দর্শকেরা আসলে বা কথা বললে, কথা বলি যেমনি যেটা করা লাগে।
হুম
যদি উনি বড় আম গাছগুলো আম শুদ্ধ নিতে চায় এক রেট, আর যদি বলেন আমার এই জাতের আম দিবেন, চ্যালেঞ্জ করে আমি ওই জাতের আমে দিব, ওইটা হলো আরেক রেট।
হুম আচ্ছা,
এটা ছোট একটা ব্যাগ করে দিব আমরা, বস্তার ভিতরে আমরা একটা প্যাকেট করে সুন্দর করে দিয়ে দিব, যেখানে নিতে চান বাংলাদেশে আমরা দিতে পারবো, ঠিক আছে।
এই যে দর্শক কাকা বলতেছে আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে আমি সমস্যা পার্সোনাল ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে কিভাবে নিতে পারবেন ওটা ওনার সাথে আপনারা কথা বলেন। তো এই আমরা দেখতে দেখতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কাকাকে অনেক আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আরেকটা আম দেখাচ্ছে, এটা বিশেষ আকর্ষণ।
আর এখানে একটা এখানে 4 কেজি আছে যে একটা
এটা হচ্ছে, এটা একটা আমে হয় 4 কেজি, ঠিক আছে?
4 কেজি হয়।
একটা আম একজনে খাওয়া সম্ভব নয়, এটা মাত্র এখনো ছোট একটা ধরছে না এক গাছে।
হ্যাঁ, একটাই। যেমন গাছটা এখন নষ্ট করে লাগছে, ছোট গাছ, সব গাছগুলো কলপের, এখন তো আর এমনি হয় না।
হ্যাঁ, এটা এটা কলবের গাছ না কাকা? কলবের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার বাগানটা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। কেউ যদি এরকম বাগান তৈরি করতে চায় তাহলে কাকা সহযোগিতা নেবেন, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন কাকা, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ওকে, আসসালাম।